পূর্ণিমা বাংলাদেশের চিরসবুজ অভিনেত্রী। এই বয়সেও এত গ্ল্যামার। অভিনেত্রীর বয়স শুনলে চমকে যাবেন, কিন্তু দেখে কি মনে হচ্ছে? আসল নাম কি? তিন তিনটা বিয়ে, প্রচুর কটাক্ষ। বয়সে ছোট বরকে বিয়ে করায় পূর্ণিমার কি কি করতে হয়েছিল জানেন? বাংলাদেশের ঢাকাই সিনেমার ইতিহাসে একটা সফল অধ্যায় বলা হয় পূর্ণিমাকে। তাকে ছাড়া নাকি বাংলাদেশের চলচ্চিত্রের কথা ভাবাই যায় না। দুই যুগের বেশি অভিনয় করেছেন, এখনো করছেন, রূপে গুণে কমতি নেই। পুরো নাম দিলারা হানিফ রীতা। বয়স বাড়লে রূপে লাবণ্য কমে, আর পূর্ণিমার ক্ষেত্রে পুরোটাই উল্টো। বয়স যত বাড়ছে ততই যেন গ্ল্যামার বাড়ছে। জন্ম চট্টগ্রামে উনিশশো একাশি সালে। বয়স চল্লিশ পেরিয়েছে বেশ কিছু বছর হলো, কিন্তু এখনো ক্যামেরার সামনে যেন ষোড়শী মেয়ে। মিষ্টি হাসি দিয়ে শুরু করেছিলেন চলচ্চিত্রের পথ চলা। প্রথম ছবি এ জীবন তোমার আমার। প্রথম ছবিতেই নায়ক হিসেবে পেয়ে যান সে সময়ের বিখ্যাত অভিনেতা রিয়াজকে। তারপর আর পূর্ণিমাকে ফিরে তাকাতে হয়নি। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি আলাদা একটা টান ছিল। ক্লাস নাইনে পড়ার সময় পা রাখেন গ্ল্যামার দুনিয়ায়। বয়স তখন মাত্র তেরো। পূর্ণিমার জনপ্রিয় সিনেমার কথা বলতে গেলে প্রচুর রয়েছে। মেঘলা আকাশ, শিকার, স্বামী স্ত্রীর যুদ্ধ, মেঘের পর মেঘ, হৃদয়ের কথা প্রভৃতি। তবে তাকে একদম খ্যাতির শীর্ষে নিয়ে গিয়েছে দুই হাজার তিন সালে মুক্তি পাওয়া মনের মাঝে তুমি ছবি। শুধু চলচ্চিত্র নয়, পাশাপাশি বাংলাদেশের টিভি নাটকে কাজ করেন। এছাড়াও মডেলিং ও উপস্থাপনাতেও বেশ সফল তিনি। বিয়ে করেছেন তিন তিনবার। প্রথম বিয়ে করেন দুই হাজার পাঁচ সালে। প্রথম স্বামী ছিলেন একজন ব্যবসায়ী। সেই বিয়ে বেশি দিন টিকেনি, বিচ্ছেদ দুই হাজার সাতে। এবছর আবার দ্বিতীয় বিয়ে করেন। একটি কন্যা সন্তান হয়। মেয়ে এখন পূর্ণিমার সাথে থাকে। দ্বিতীয় বিয়ে ভাঙার পর বছর তিনেক আগে বিয়ে করেছেন রহমান রবিনকে। তারপর শুরু হয়ে যায় হইচই, ধেয়ে আসে নানা কথা, সবকিছু ছাপিয়ে যায়। যদিও পূর্ণিমা এসব নিয়ে মোটেও ভাবছেন না। তার মতে যে কোনো ঘটনা কিংবা বিষয়ে মানুষের ইতিবাচকের পাশাপাশি নেতিবাচক কর্মকাণ্ডও থাকবে।